হ্যালো বন্ধুরা, তোমাদের প্রিয় SIKKHA NIBIR চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটি পিজি দু হাজার চব্বিশ সেশন ফার্স্ট ইয়ার স্টুডেন্ট, তোমরা যারা এবছর ফাইনাল এক্সাম দেবে তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওতে পিজি পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন সেকেন্ড পেপারের সাজেশন ভিত্তিক কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন শেয়ার করব। তো তোমরা যারা সেলফ স্টাডি করছো তোমরা সেলফ স্টাডির পাশাপাশি এই প্রশ্নগুলো দেখে যাওয়ার চেষ্টা করো, তাহলে অবশ্যই এর মধ্যে থেকে বেশ কিছু প্রশ্ন ফাইনাল এক্সামে কমন পেয়ে যাবে। তাহলে চলো বন্ধুরা, প্রশ্নগুলি দেখে নেওয়া যাক। তো প্রশ্নগুলি দেখানোর পূর্বে পিজিপিএ সেকেন্ড পেপারের কোশ্চেন প্যাটার্নটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, তোমাদের ফাইনাল এক্সামে লিখিত পরীক্ষা হবে মোট একশো মার্কের, তার জন্য তোমরা সময় পাবে চার ঘন্টা। একের দাগে তোমাদের টোটাল চারটি প্রশ্ন থাকবে, তার মধ্যে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রতিটি প্রশ্নের মান হবে আঠেরো, অর্থাৎ আঠেরো গুণ দুই ছত্রিশ নম্বর। নেক্সট, দুইয়ের দাগের তোমাদের টোটাল ছটি প্রশ্ন থাকবে, তার মধ্যে যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রতিটি প্রশ্নের মান হবে বারো, অর্থাৎ বারো গুণ তিন ছত্রিশ নম্বর। নেক্সট, তিনের দাগের তোমাদের টোটাল আটটি প্রশ্ন থাকবে, তার মধ্যে যে কোনো চারটি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রতিটি প্রশ্নের মান হবে সাত, অর্থাৎ সাত গুণ চার আঠাশ নম্বর। এই হলো টোটাল একশো নম্বর। বন্ধুরা, তোমরা প্রতিটি পেপারে কত নম্বর পেলে পাশ করবে সেই বিষয়ে ডিটেলস ভিডিও আমাদের SIKKHA NIBIR ইউটিউব চ্যানেলে দেওয়া আছে এবং ভিডিওটির লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, তো তোমরা অবশ্যই ভিডিওটি দেখে নিও। তাহলে চলো বন্ধুরা, প্রশ্নগুলি দেখে নেওয়া যাক। পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন সেকেন্ড পেপার, প্রথম প্রশ্ন, রলসের ন্যায় বিচার ধারণার প্রেক্ষিতে সুবিন্যস্ত সমাজের গুরুত্ব সম্পর্কে পর্যালোচনা করো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট কোশ্চেন, নয়া জনপরিচালন ধারণাটির মূল্যায়ন করুন। নেক্সট কোশ্চেন, আপনি কি মনে করেন যে জনপছন্দ তত্ত্ব সাবেকই জনপ্রশাসন তত্ত্বের ধারণার একটি চ্যালেঞ্জ হিসেবে উত্থাপিত হয়েছে? আপনার উত্তরের পক্ষে যুক্তি দিন। এটিও খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। নেক্সট কোশ্চেন, আমলাতন্ত্র সম্পর্কে ওয়েবার তত্ত্বের মূল্যায়ন করুন। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট কোশ্চেন, নয়া পরিচালন কেন্দ্রিক রাষ্ট্র সম্পর্কে আলোচনা করুন। নেক্সট, জনপ্রশাসন ও নাগরিক সমাজের মধ্যে সম্পর্ক পর্যালোচনা করুন। নেক্সট কোশ্চেন, উদ্যোগী সরকারের ধারণাটির মূল্যায়ন করুন।
নেক্সট কোশ্চেন, ভারতবর্ষে উনিশশো পঞ্চাশ এবং উনিশশো ষাটের দশকে প্রশাসনিক সংস্কারের উদ্যোগগুলি সম্পর্কে একটি সংক্ষিপ্ত নিবন্ধ রচনা করুন। এটিও খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট কোশ্চেন, উন্মুক্ত সরকারের ধারণাটি ব্যাখ্যা করুন। নেক্সট কোশ্চেন, জনপ্রশাসনের দায়বদ্ধতা এবং স্বচ্ছতার গুরুত্ব পর্যালোচনা করুন। এটিও খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট কোশ্চেন, বাজার কেন্দ্রিক রাষ্ট্র বলতে কি বোঝেন? নেক্সট কোশ্চেন, মানবিক শাসন ক্রিয়া বলতে কি বোঝায়? নেক্সট, নাগরিক সনদ প্রণয়নের মুখ্য উদ্দেশ্যগুলি ব্যাখ্যা করুন। এটিও খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট কোশ্চেন, হাবেরমাস ব্যবস্থা বলতে কি বুঝিয়েছেন? নেক্সট, নমনীয় সরকারি মডেল সম্পর্কে একটি টিকা লিখুন। নেক্সট কোশ্চেন, সুশাসনের মূল চারিত্রিক বৈশিষ্ট্যগুলি সংক্ষেপে আলোচনা করুন। এটিও খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট কোশ্চেন, দ্বিতীয় গড়হর নিতরস সম্মেলনে আলোচিত মুখ্য বিষয়গুলি উল্লেখ করুন। নেক্সট কোশ্চেন, অজ্ঞতার আচ্ছাদন থাকা ব্যক্তি বলতে কি বুঝিয়েছেন? সর্বাধিক শাসনের ধারণাটি প্রসঙ্গে একটি পর্যালোচনা ব্যক্ত করুন। নেক্সট কোশ্চেন, উন্নয়ন প্রশাসনের প্রেক্ষিতগুলি আলোচনা করুন। নেক্সট কোশ্চেন, হাবেরমাসের জনপ্রিয় ধারণাটি পর্যালোচনা করুন। মিনোব্রুক দ্বিতীয় সম্মেলন কেন অনবদ্য তা ব্যাখ্যা করুন। নয় নয়া প্রশাসনের সাম্প্রতিকতম বিকাশ সম্বন্ধে একটি টিকা লিখুন। এটিও খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট কোশ্চেন, অর্থাৎ শেষ প্রশ্ন, প্রশাসনিক দায়বদ্ধতার পরিবর্তনশীল ধারণাটি ব্যাখ্যা করুন। এই প্রসঙ্গে প্রশাসনের সাম্প্রতিকতম বিকাশ সম্বন্ধে আলোচনা করুন। তো বন্ধুরা, এই ছিল পিজি পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনের সেকেন্ড পেপারের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি। তো ভিডিওতে যে প্রশ্নগুলো আমি আলোচনা করলাম, এই প্রশ্নগুলোর উত্তর এবং ফাইনাল এক্সামের জন্য তৈরি করা আমাদের সাজেশন ভিত্তিক নোটস SIKKHA NIBIR সেন্টার থেকে দেওয়া চলছে। স্টুডেন্টদের ভরসার সঙ্গে প্রতি বছরের ন্যায় খুবই স্বল্প মূল্যে নোটস এবং সাজেশান তিন থেকে চার দিনের মধ্যে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। এছাড়া ক্যাশ অন ডেলিভারির সুব্যবস্থা রয়েছে। আমাদের নোটস নেওয়ার পূর্বে অবশ্যই তোমরা ডেমো দেখবে, দেখার পর নোটের কোয়ালিটি ভালো লাগলে তারপরে নোট বুকিং করবে। বিস্তারিত জানতে আমাদের SIKKHA NIBIR সেন্টারের official number seven eight nine zero two four double three eight seven বা eight nine zero two seven four two five one seven এই নম্বরে কল বা মেসেজ করতে পারো। এছাড়াও যদি তোমাদের আরও কিছু জানার থাকে তাহলে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো। নমস্কার।